বন্ধুরা, এখানে মা শিজানো চাপালো, কেননা তোমরা আগে ভিডিও দেখে থাকবে যে শিজানো শিজানো, অনেকে প্রশ্ন করতে পারে যে শিজানো জিনিসটা কি। আর শিজানো হচ্ছে আমাদের সরস্বতী পুজো উপলক্ষে। তো দেখতে পাচ্ছ এখানে মানে যে কোনো জিনিস সব বিজোড় বিজোড় আছে, 5 রকম কলাই আছে, সিম আছে 5টা, বেগুন আছে, রসুন আছে, কাঁকবোতে শাক আছে, আলু আছে। তো সমস্ত কিছু দিয়ে এটা মানে সিদ্ধ করতে হয়। এবার এটাই খাওয়া দাওয়া মানে করি আর কি। কিন্তু আজকে মা কি করবে, এটা নুন দেওয়া হয় না আমাদের আজকে, আমাদের এটাকে বলে বাসি। আর কালকে যাদের করবে, আগামীকাল যারা করবে সেটা বলে টাটকা, তারা গরম গরম খেতে পায়, কিন্তু সেটা আমাদের হয় না লাইমা। আর ওইদিকে ঢাক বাজছে, কেননা ওইদিকে আরতি চলছে এখনও সরস্বতী মায়ের, আমাদের পাড়াতেও চলছে। অন্তি পারো এগুলো করতে? হ্যাঁ পারো না তো? মামন এখনো পর্যন্ত জানে না যে কি করে করতে হয়। আমার একটা কি দিতে হয় না, সেই গরগন্ডা না কি বলে যে,
হ্যাঁ, তো চাল ভিজে আছে।
ও চাল ভিজানো আছে লাই, তো চাল ভিজানো আছে, ওটা গরগন্ডা করে, ওইটা তো এখানে দেয়। সব থেকে মুড়ি খেতে খুব সুন্দর লাগে। এ বাবু, তো অন্ধকার তুমি কি খেলতে লেগেছো? তার খেলতে হয় সন্ধ্যের সময়,
স্বামী খেলতে আমি
আর জল নেই খেলা করতে নাই মা, পালিয়ে চলো। বাবু বাবু এই তো এই যে চাল ভিজানোই আছে দেখতে পাচ্ছ। মা কুল দিয়েছ? কুল? ও, তো এই চালগুলোকে বাটবে, বাটার পরে তারপরে ওর সাথে দেবে আর কি। কি করছো তুমি?
এই যে দুধ গরম করবো।
ও, এই যে দুধের ইটা তুলছো নাকি?
হুম।
কুল মামুন কুল আছে গো? মামুন এনেছিল তো হাটে, কুল এনে আছে?
জানি না।
আছে না নাই? দাঁড়াও দেখি এক মিনিট, আছে নাকি? মাকে বলো নাই, একটাও নাই। নাই মা কুল, মামুর সাথে হাটে নিয়ে এসেছিলো তো কুল।
হ্যাঁ, এই কুল দিয়ে দিলাম।
কোন কুল? এমনি কুল? ও মাই বাবু পালিয়েছো, ওখানে অন্ধকার থেকো না, সবাই পালিয়ে গেছি, এটা অন্ধকার হয়ে গিয়েছে।
কোন ট্যাঙ্কিটা? থাকুক কেন তা, আমি তুলতে পারবো না, বাবাকে বলো তাহলে, বাবা তো তোমাদের ধরে তুলে নাও।
গ্যাস লাইট দিলে না।
ও পড়ে যায় না দেখো ভাই। বন্ধুরা ও সবসময় ওইরকম করে নিয়ে নিয়ে খেলা করে, আর কোলে করে নাই শুদ্ধ। সামনে দিকে কোলে না, সামনে দিকে কোলে না, সামনে দিকে কোলে না, ওরকম করে হ্যাঁ লেগে যাবে। ভালো করে ধরো। ও বাবা লে, হ্যাঁ হ্যাঁ গো বাবালে বাবালে। তো সবসময় এইভাবে নিয়ে নিয়ে ঘুরে বেড়ায় আর কি, কিন্তু কোনোদিন ফেলেনি আজ পর্যন্ত। বাবা বাবু
শোনো মা, ভাইয়ের জন্য একটা প্যান নিয়ে এসে যাও।
পড়ে যাবে তো, ই করো, পড়ে গিয়েছে তাহলে।
একটু পড়ে গেছি।
হুম, বাবু চামিনে দিয়ে দাও তো। তো কোথায় গিয়েছিলিস তুই? ঠাকুর দেখতে? যা খেলা যাও।
নতুন সোয়েটার
মাহি তুমি যে খেলে যে,
ফেলি নে, ফেলি নে, ফেলিস নে।
ও ভালো লাগছে? ও তাহলে খেয়ে নাও।
এই দে, এই দে।
হয়ে গেল না হয়নি এখনো?
হুম।
তো দিয়ে দাও সবাই। আর এই চালটা কখন বাটবে?
চালটা কি করেছে দেখ মাহি,
চালটা ওই যে সে বিছানার কালার দিয়ে দিয়েছে, তার জন্য লাল লাগছে।
জলগুলো ফেলাই
হরলিক্স কই?
হুম,
হরলিক্স, হরলিক্স।
কাপড়টা কার?
শোনো বাবা,
ও
ও বাবা এলা।
পেট ঠিকই পড়ছে রে।
বিস্কেট নোট।
এ বাবা, পড়ছে পড়ছে পড়ছে।
হুম।
বাবা তুমি খাচ্ছ? এ খেয়ে নাও, খেয়ে নাও, বেশি বেশি খেয়ে নাও, সব খেয়ে নেবে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ মা চালটা বাঁধতে লেগেছে, কেননা এখানে দেবে। এবার অনেক সিদ্ধ সিদ্ধ হয়ে গেছিলো অনেকটা। এবার এই যে।